বাংলাদেশে যাকে বাউলের রাজা বা সম্রাট বলা হয় উনি হচ্ছেন শাহ আব্দুল করিম।
চন্দ্র সূর্য বান্দা রাখছে না এরিয়া গায়,
পড়াশোনা করেছেন দ্বিতীয় শ্রেণী পর্যন্ত। গান লিখতেন সিগারেটের খোসায়। এই গুণী মানুষটি জন্মগ্রহণ করেছেন পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ষোলো সালে এবং মৃত্যুবরণ করেছেন দুই হাজার নয় সালে।
চন্দ্র সূর্য বান্দা রাখছে না গায়, কোথা হতে আসে নৌকা কোথায় চলে যায়।
শাহ আব্দুল করিম গানের রচয়িতা ছিলেন, সঙ্গীত শিল্পী ছিলেন এবং দার্শনিক ছিলেন। দুই হাজার এক সালে বাংলাদেশ সরকার সর্বোচ্চ নাগরিক সম্মান একুশে পদক প্রদান করেন।
ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর না,
অবশ্যই এর আগে উনিশশো নিরানব্বই সালে কলকাতা ভূমি ব্যান্ড তাকে জীবনোত্তর সম্মাননা দান করেন। উনার গানের মধ্যে বাউল তত্ত্ব ছাড়াও দেহতত্ত্ব, সুফিবাদ, মারফত ও বিপ্লবী সঙ্গীত করেছেন।
ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর
এই গুণী মানুষটি জন্মগ্রহণ করেছেন সিলেটের সুনামগঞ্জের দিরাই উপজেলায়।
পিরিতি শিখাইছে দিওয়ানা বানাইছে,
স্ত্রী আফতাবুন নেসার সাথে ছোট একটি ঘরে বসবাস করতেন শাহ আব্দুল করিম। স্ত্রী সহজ সরল ছিল বলে শাহ আব্দুল করিম আদর করে সরলা বলে ডাকতেন।
করিয়া বন্দে বানাইছে,
তার একটি পুত্র সন্তানও ছিল, তার নাম শাহনূর জালাল।
জাদু করিয়া বন্দে
তিনিও বাউল সঙ্গীত শিল্পী। এই গুণী মানুষটি লিখেছেন প্রায় ষোলোশো গান। নব্বইয়ের দশকের ছেলেগুলা শাহ আব্দুল করিমের গানের সাথে খুব বেশি জড়িত। ওরা পুরো গান না পারলেও সবগুলা গানের কিছু কিছুটা হলেও জানার কথা, যেমনটা আমি জানি।
কেন পিরিতি বাড়াইলা রে
এই মানুষটি সারা বাংলাদেশে প্রসিদ্ধ হওয়ার পরও কৃষিকাজ করতেন। কৃষিকাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন শাহ আব্দুল করিম।
ছেড়ে যাইবা যদি কেন
উনি তার সবগুলো গানের যেমন রচয়িতা তেমনি সুরকারও। বাংলা একাডেমিতে তার দশটি গানকে ইংরেজি অনুবাদ করেছেন।
পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা।
শিল্পী কায়া দ্য লন্ডনে তার একটি অ্যালবাম প্রকাশ করেন। এই অ্যালবামটি সুপারহিট হয়। এছাড়াও দলচুর ব্র্যান্ড, মোজা ব্যান্ড এবং হাবিব ওয়াহিদও তার অনেকগুলো গান গেয়ে সুপারহিট হয়েছে।
ওই আমি কেমনে রাখিব তোর মন,
ষোলোশো গানের মধ্যে তার কিছু গান বলার আমি চেষ্টা করছি। কোন মেস্তুরি নাও বানাইলো, কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, আসি বলে গেল বন্ধু আইলো না, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, গাড়ি চলে না চলে না, তোমরা কৃষ্ণ সাজাও গো, আজ আমার প্রাণনাগ আসিতে পারে, আইলে না আইলে না রে বন্ধু, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, তুমি বিনে আকুল পরাণ, আগে বাহাদুরি এখন গেল কই, আর কিছু চাই না মনে, গান ছাড়া গান ছাড়া, নতুন প্রেমে মন মজাইয়া করেছি কি মস্ত ভুল, মুর্শিদ হে কেমনে চিনিব তোমারে, আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ, আমার হাত বান্ধিবি পাও বান্ধিবি,
কেমনে রাখিব তোর মন, আপন ঘরে বাঁধিব, ছেড়ে যাইবা যদি কেন। জাগা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই গো, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই গো,
দরদিয়া রে বন্ধু দরদিয়া রে। বাংলাদেশের সব শিল্পীদের গান আপনি একসাথ করলেও এত বেশি জনপ্রিয় গান পাবেন না, একাই শাহ আব্দুল করিমের গানগুলো যত বেশি জনপ্রিয়।
আমি তো সেই ঘরের মালিক।
খুব সহজ এবং সরল ভাষায় উনি ওনার গানগুলো লিখেছেন, হৃদয়ে ছোঁয়ার মতো।
ও সে ঘরখানা যার জমিদারি।